রজব মাসকে গুরুত্ব দেয় এ কারণে যে রজব মাস সম্মানিত চারটি মাসের একটি, আর রমজান মাসের গুরুত্ব দেয় এই কারণে যে রমজান মাসের রোজা রাখা ফরজ, আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। এজন্য সবাই, নারী পুরুষ ধনী গরিব সবাই একসাথে এই মাসগুলোর গুরুত্ব দিয়ে থাকেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে কি রাখতেন? রোজা রাখতেন। দ্বিতীয় আরেকটা কারণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার বাৎসরিক আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি চাই যে আল্লাহ তাআলার কাছে আমার আমল নামাটা ওই সময়েই পৌঁছুক যে সময়ে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেছি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে কি রাখতেন? রোজা রাখতেন। তো আমরা সেই আমলটা করতে পারি। মা বোনেরা যারা আছেন, এই আমলটা করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক নবীজি আমল করেছেন, আমরাও যদি আমলটা করি তাহলে রাসূলুল্লাহ বলছেন হাসরের ময়দানে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তৃতীয় শাবান মাসের আমল হলো যে শাবান মাসে এমন একটি রজনী রয়েছে যে রজনীতে ইবাদত করলে আল্লাহ তাআলা বনি গনম গোত্রের বকরির পশমের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করেন। সে রজনীটা হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। হাদিসে পাকে এসেছে ওই রাতটাকে বলা হয় নিসফে শাবান, যেটা আগামী শুক্রবার দিন গিয়ে রাতে হবে ইনশাআল্লাহ। আজকে শুক্রবার, আগামী শুক্রবারে দিন গিয়া রাতে, যাকে আমরা শবে বরাত বলি। একে তো পুরা শাবান মাসে নবীজি বেশি করে রোজা রাখতেন, প্রথম থেকে নিয়ে একবারে শাবানের শেষ পর্যন্ত, সাতাইশ তারিখ পর্যন্ত। যে যত পারে এর ভিতরে অধিক পরিমাণে সে রোজা রাখতে পারবে, ধরা বাঁধা কোনো কি নাই, নিয়ম নাই। তবে প্রত্যেক মাসের তিনটা দিনে রোজা রাখা নবীজির সুন্নাত। প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে নবীজি রোজা রাখতেন। তা আমরা এই শাবান মাস উপলক্ষে যদি সারা মাস নাও রাখতে পারি, তো অন্তত এই তিনটা রোজা তো রাখতে পারি ইনশাআল্লাহ। পারি না হিসাব? তারপরে সাপ্তাহিক রোজা আছে, নবীজি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক এই দুইটা রোজা রাখতেন। আল্লাহ তাআলার কাছে সাপ্তাহিক আমল নামাও পেশ করা হয়, বাৎসরিক আমল নামাও পেশ করা হয়।
সাপ্তাহিক আমলনামা পেশ করা হয় সোমবার আর বৃহস্পতিবারে, এই জন্য নবীজি রোজা রাখতেন। তা আমরা ইচ্ছা করলে এই রোজাটাও রাখতে পারি। আর এটাও যদি না পারি, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত ইবাদত করে এর পরের দিন রোজা রাখা, একটা রোজা রাখে। তো উত্তম হইল তিনটা রোজা রাখা। উত্তম কি? তিনটা রোজা রাখা। যারা তিনটা রোজা রাখতে চান তারা আগামী বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন রোজা রাখবেন। তার মানে বুধবার দিন দিন গিয়া রাতে সেহরি খাবে, বৃহস্পতিবার রোজা থাকবে, শুক্রবারেও রোজা থাকবে, শনিবারেও কি থাকবে? রোজা থাকবে। তখন একসাথে তিন দুইটা সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। এক হলো প্রতি মাসের তিন দিন রোজা রাখার সওয়াব, দ্বিতীয়ত নবীজি বেশি রোজা রাখতেন, এই হিসাবে রোজা রাখলেন বেশি করে তিনটা রোজা। তো এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ। এই হলো মোটামুটি শাবান মাসের যে আমলগুলো আছে রোজা সহ। এর বাহিরেও কিছু আমল আছে, নফল ইবাদত বন্দেগী করা অধিক পরিমাণে, তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করা, জিকির আজকার করা। এটা আপনার ইচ্ছা অনুযায়ী যখনই সময় হয় আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য শাবান মাসে অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করা, এটা রাসূলুল্লাহর বৈশিষ্ট্য। নবীজির আমল ছিল কি, শাবান মাসে অন্যান্য মাসের চেয়ে ইবাদতটা কি করতেন? বেশি করতেন, নফল ইবাদতগুলো বেশি করতেন, বেশি রোজা রাখতেন। আরেকটা কারণ হইলো যেন রমজান মাসের রোজা রাখার ব্যাপারে মানুষের প্র্যাকটিস হয়ে যায়। কারণ রমজানের রোজা রাখা হলো ফরজ রোজা, ওই সময় যেন অলসতা না আসে, এজন্য শাবান মাস থেকে রোজা রাখা অভ্যাস করা। আমরা নিজেরা রোজা রাখবো, মা বোনেরা যারা আছেন ওনারা রোজা রাখবে, আমাদের সন্তানদেরকেও যদি রোজার অভ্যাস করাইতে পারি তাহলে রমজান মাসের ফরজ ইবাদতটা আমাদের সন্তান ছেলে মেয়েরা তারাও রাখতে সচেষ্ট হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা?